আমাদের এখানে বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে এখানে। দেখো বন্ধুরা, আমার সব চৌবাচ্চাগুলো পুরো জলে ভরে গেছে। বৃষ্টির জলে অনেক সময় সমস্যা হয়, বিশেষ করে goldfish, red cap, black moor, oranda আর ফেন্সি গাপ্পি যেগুলো থাকে সেগুলোর বৃষ্টির সময় অনেক সময় প্রবলেম হয়। দেখা যায় গায়ে ড্রপসি বা ছোট ছোট গুটি গুটি সাদা সাদা এক ধরনের মানে প্রবলেমের সৃষ্টি হয়। তো এই হচ্ছে সমস্যা হয় এবং আস্তে আস্তে মাছটি মারা যায়। তবে moly, platy এই ধরনের যে শক্ত মানে শক্ত মাছ, তারপরে sword tail, এগুলোর খুব একটা প্রবলেম হয় না। এই বৃষ্টির জন্যে সবথেকে ভালো হয় যে যদি ঢেকে রাখা যায়, জলটা ঢেকে রাখলে সবথেকে ভালো হয়। কিন্তু বড় জায়গা হলে, অনেকগুলো ট্যাঙ্ক হলে তো সবগুলো ঢেকে রাখা সম্ভব হয় না। তখন আমরা কী করি? তখন সবথেকে বেস্ট হচ্ছে Rock Salt. এক ধরনের লবণ পাওয়া যায় যেটাকে Rock Salt বলে, পাথুরে লবণ, হ্যাঁ, বিট লবণ না কিন্তু, সিন্ধুক লবণও না, Rock Salt অ্যাকোয়ারিয়ামের দোকানে তোমরা পেয়ে যাবে। এইটা যদি পরিমাণ মতো দেওয়া যায় তাহলে খুব ভালো ফল পাওয়া যায়। এটা যদি না থাকে তাহলে আমরা ফিটকিরি ইউজ করতে পারি। পরিমাণ মতো কিছুটা ফিটকিরি দিয়ে দিলে দেখা যাচ্ছে বৃষ্টির জল ঢুকলেও খুব একটা প্রবলেম হয় না। তো আমার কাছে Rock Salt শেষ হয়ে গেছে, তার জন্যে কিছুটা ফিটকিরি আমি গোল্ডফিশের ট্যাঙ্কগুলোতে দিয়ে দিচ্ছি, যাতে করে প্রবলেম হলেও অনেক কম হবে। দেখো বন্ধুরা, আমার মাছগুলো যথেষ্ট অ্যাক্টিভ আছে। আমি শ্যাওলা দিয়ে রেখেছি, প্লান্ট দিয়ে রেখেছি, বৃষ্টির জল ঢুকেছে বাট কোনো প্রবলেম হয়নি। তবে একটা গোল্ডফিশের দেখলাম একটু সমস্যা হয়েছে, তাই কোনো রিস্ক নেব না, রক সল্টটা দিয়ে দেবো। আর তোমরা কীভাবে বুঝবে মাছের কোনো প্রবলেম হচ্ছে কি না? দেখবে অনেক সময় এক জায়গায় দাঁড়িয়ে থাকবে মাছ, প্রবলেম হলে বেশি খেলবে না, খাবার দিলে খেতে চাইবে না। দেখো আমার এই মাছগুলো কত সুন্দর খাচ্ছে, খাবার দিচ্ছি খাচ্ছে, অর্থাৎ কোনো প্রবলেম নেই। মাছগুলো পুরো অ্যাক্টিভ আছে, এখনও কোনো সমস্যা হয়নি। দেখো খেতে দিচ্ছি, সোরটেলগুলো কি সুন্দর এসে খাচ্ছে। সোরটেল একটু শ্যাওলা গাছপালার মধ্যে থাকতে ভালোবাসে। আর এই বর্ষায় সমস্ত মাছই ডিম দিচ্ছে, বাচ্চা দিচ্ছে। আমি বাচ্চাগুলো আলাদা করে রাখি, তাতে করে কি হয়, মাছগুলোর বাচ্চা তাড়াতাড়ি বড় হয়, আর বড় মাছগুলো বাচ্চাগুলো খেতে পারে না। গুড বাই বন্ধুরা।